Hello বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলের আপনাদের সকলকে স্বাগত। আপনারাও কি এটা ভাবছেন যে আমার টুইন ফ্লেম তো আমার সাথে কথাই বলছে না, আমার টুইন ফ্লেম তো আমাকে ব্লক করে দিয়েছে, বা সে আমার সাথে ঝগড়া করে চলে গেছে আমার লাইফ থেকে, তাহলে innerwork করে কী লাভ, নিজের সময়গুলো এভাবে ওয়েস্ট করে কী লাভ, আমার টুইন ফ্লেম জার্নিতে থাকার দরকার নেই, আমার innerwork ও করা দরকার নেই। তাহলে আমি এটা বলতে চাই, যদি আপনারা এটা ভেবে থাকেন, কোনো সময় যদি এক মিনিটের জন্য আপনাদের মাথায় এই ধরনের কথা আসে, তাহলে আমি এটা বলতে চাই, ইউনিয়নে আসার আগে যে বড় বড় ব্লকেজেসগুলো ক্রিয়েট হয় না টুইন ফ্লেম জার্নিতে, তার মধ্যে কিন্তু এই কারণটা মাস্ট। এই কারণটার জন্যই কিন্তু ম্যাক্সিমাম টুইন ফ্লেম ইউনিয়নে আসতে পারে না, কারণ তারা সবসময় এটা ভাবে যে আমার টুইন ফ্লেমের জন্য আমি innerwork করছি, আর কিছুর জন্য না, শুধুমাত্র সে আমার কাছে ফিরে আসবে সেই অপেক্ষায়, সেই আশায় আমি innerwork করছি। এটাই কিন্তু সবচেয়ে বড় ব্লকেজ ক্রিয়েট করে আমাদের টুইন ফ্লেম জার্নিতে। একটা কথা সবসময় মনে রাখবেন যে আমাদের টুইন ফ্লেম কিন্তু আমরা নিজে স্বয়ং, এই যে একটা ইলিউশন আছে, এটাই কিন্তু এই টুইন ফ্লেম জার্নিতে ক্লিয়ার করতে হয়। আমরা এই জিনিসটা ক্লিয়ার করতে পারি না বা সহজে কোনোভাবে মেনে নিতে পারি না যে এটা কখনো বাস্তব, যে আমার যে টুইন ফ্লেম আছে, আমার যে পার্সন আছে, ডিএম হোক বা ডিএফ হোক, সে একটা আলাদা সোল নয়। এটা আমরা মেনে নিতে পারি না যে আমরা দুজনে সেম সোল। প্রত্যেক টুইন ফ্লেম যে একই আত্মা দুই শরীর হয়, এটা আমরা কিছুতে মেনে নিতে পারি না, আমাদের মেনে নিতে প্রবলেম হয়। হয়তো অনেক সময় এটা হয় যে আমরা বলিনি যে হ্যাঁ হ্যাঁ আমি এটা কনসিডার করে নিয়েছি যে আমরা এক আত্মা দুই শরীর, আমরা দুজনে সেম সোল, কিন্তু ভেতরে কোথাও না কোথাও আমরা তখনও কিন্তু নিজেকে মেনে নিতে পারি না এইভাবে। আমাদের যে পার্টনার আছে, যে টুইন ফ্লেম আছে, তাকে সেই নজরে দেখতে পারি না। আমরা সব সময় ভেতর থেকে তার অপেক্ষাতে innerwork করা শুরু করি। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আমরা innerwork করব নিজের জন্য। আমাদের গড এই জার্নিতে কেন আনে? আমাদের গড এই জার্নিতে শুধুমাত্র এই জন্যই এনেছে যাতে আমাদের সোলে এক্সপ্যান্ড হতে পারে, আমাদের সোল মুক্তির দিকে যেতে পারে। একটা জিনিস কি জানেন বন্ধুরা, সবসময় টুইন ফ্লেম জার্নিতে কারা আসে, এই স্পিরিচুয়াল জার্নিতে কারা আসে, কাদের এই স্পিরিচুয়াল জার্নি স্টার্ট হয়, শুধুমাত্র সেই সব সোলদেরই শুরু হয় যাদের টাইম এসে গেছে। এই যে জন্ম মৃত্যুর যে সার্কেলটা আছে, যে সাইকেলটা কন্টিনিউ চলে যাচ্ছে, কোনো অন্তর নেই এর, কোনো শেষ নেই এর। এই জন্মে মানুষ কষ্ট ভোগ করছে, কর্ম করছে, পরের জন্মে গিয়ে আবার সেই কর্মের ফল হিসেবে তাকে দুঃখ কষ্ট জীবনে ভোগ করতে হচ্ছে। যেসব সোলদের ইউনিয়নে আসার জন্য বা Twinflame জার্নিতে আসার জন্য বা স্পিরিচুয়াল জার্নিতে আসার জন্য গড চুজ করেছে, আপনারা সকলে যদি এই জার্নিতে থেকে থাকেন, এর মধ্যে যে কোনো একটা জার্নিতে থেকে থাকেন, তাহলে নিজেদের লাকি বলে মনে করুন। হ্যাঁ, এটা ঠিক যে এই জার্নিতে চ্যালেঞ্জেস প্রচুর আসে, এই জার্নিতে নিজেকে হিল করতে হয়, নিজের পেছনে সময় দিতে হয়, কিন্তু এরপরে কিন্তু সেই শান্তির খোঁজটা আমরা জীবনে পাই বন্ধুরা। এই পথ দ্বারাই কিন্তু আমরা হেভেন অবধি পৌঁছতে পারি, সেই স্বর্গে অবধি যেতে পারি, স্বর্গের রাস্তাটা আমাদের জন্য খুলে যায়। এই যে জন্ম মৃত্যুর যে সাইকেলটা আছে সেটা থেকে আমরা নিজেদের মুক্ত করে দিতে পারি এই healing য়ের মাধ্যমে। কে না চায় বলুন, আত্মার মুক্তি কোন সোল না চায়? একটা সোলের, যে সোলই হোক না কেন, আমরা যে প্রত্যেক এখানে জন্ম নিয়েছি প্রত্যেকেই কিন্তু আমরা সোল, এবং প্রত্যেকটা সোলের কিন্তু সর্বোচ্চ যে শেষ যে অধ্যায় জীবনের থাকে সেটা কিন্তু হলো মুক্তি লাভ করা। তো যদি আপনারা Twinflame জার্নিতে থেকে থাকেন তাহলে গিভ আপ করে দেওয়ার আগে সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের এই জার্নিতে গড কেন এনেছে, সে আপনাকেই কেন চুজ করেছে, এই জার্নিতে আপনাকেই কেন এত কিছু ফেস করতে হচ্ছে, কারণ আপনি এই জার্নির জন্য তৈরি, বাকিরা কিন্তু তৈরি নয়। আপনারা এই জার্নির জন্য তৈরি, তাই জন্যই আপনাদের গড চুজ করেছে এই জার্নিতে আনার জন্য। কারণ গড জানে যে আপনাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, সেই যোগ্যতা রয়েছে, যার দ্বারা অন্য সোলের থেকে বেশি আপনারা এই জার্নিতে কমিটেড থাকতে পারবেন এবং নিজেকে এই জার্নিতে সেই শেষ লেভেল অবধি, সেই ইউনিয়ন অবধি, নিজের সাথে নিজের ইউনিয়ন, গডের সাথে ইউনিয়ন এবং টুইন ফ্লেমের সাথে ইউনিয়ন করে নিজের সোলকে ভগবানের চরণে সঁপে দেওয়ার সামর্থ্য আপনারা রাখেন। তাই জন্য গড আপনাদের চুজ করেছে। তাই জন্য নিজেকে না ব্লেম করে, নিজের পরিস্থিতিকে না ব্লেম করে এবং গডকে না ব্লেম করে নিজেকে সেলফ লাভ দিন, গডকে, ভগবানকে ভালোবাসা দিন, তার প্রতি গ্রেটফুল থাকুন, তাকে সবসময় thank you জানান আর নিজের innerwork শুরু করে দিন। যদি এখনও innerwork শুরু করে না থাকেন, যদি আপনার এই প্রথম ভিডিও হয় যেটা আপনি দেখছেন আমার এই মুহূর্তে, তাহলে অলরেডি আমি ইনার ওয়ার্কের একটা পুরো সিরিজ আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিওতে দিয়ে রেখেছি। অনেক মানুষ সেটা দেখে হেল্পফুল হয়েছে এবং আশা করছি আপনারাও সেটা দেখে innerwork যদি শুরু করেন তাহলে নিজের জার্নিতে অনেকটা সুফল লাভ পাবেন, সুফল পাবেন, সুফল, এবং তাছাড়া আপনারা নিজের জার্নিতে অনেকটা এগিয়ে যেতে পারবেন। আপনাদের যে healing সেটা ফাস্ট ফরওয়ার্ড মোডে চলে যায়, অনেকটা স্পিডে healing টা হয়। তাই যদি আপনারা এটা ভেবে থাকেন যে আমার টুইন ফ্লেম আসবে কি আসবে না তার গ্যারেন্টি কে দিতে পারে, innerwork কেন করব, আপনারা শুধু innerwork স্টার্ট করে দেখুন। innerwork স্টার্ট করলে আপনার ভেতরে নিজের প্রতি যে সেলফ লাভটা জেগে উঠবে সেটা আপনারা কোনোদিন অনুভবই করেননি। innerwork করলে Twinflame Journey তে যে ভালোবাসাটা আপনারা উইটনেস করেন, এক্সপিরিয়েন্স করেন, সেই ভালোবাসাটা যারা করেছে তারাই জানে যে তারা অবাক হয়ে গেছে, তারা ভাবছে যে একটা মিরাকল ঘটে গেছে তাদের সাথে, যে এই জার্নিতে আসার পর, innerwork শুরু করার পর তারা নিজের মধ্যেই নিজের ডিএমকে খুঁজে পাচ্ছে, নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাচ্ছে। এবং তার সাথে আরেকটা জিনিসও, এই জার্নিতে যদি আপনারা innerwork প্রপারলি ঠিকঠাক করেন তাহলে আপনার ইনটিউশন এতটাই বুস্ট হয়ে যাবে যে যে কোনো ব্যক্তির সাথে মেশার আগে, তার সাথে কথা বলার আগে আপনারা বুঝে নিতে পারবেন যে সেই ব্যক্তিটার ইন্টেনশন আপনার জন্য সঠিক কি সঠিক না। তো এই জার্নিতে থাকার দেখছেন কতগুলো বেনিফিট আছে, একটা দুটো নয়, অগুন্তি মিরাকল আপনারা উইটনেস করতে পারবেন এই জার্নিতে। এই জার্নি ভগবানের জার্নি, আর যেখানে ভগবান থাকে সেখানে ভুলের কোনো পথই থাকে না, সেখানে অন্ধকারের কোনো জায়গাই থাকে না। আপনারা যে এত বছর ধরে নিজের কাঁধে বোঝা নিয়ে যাচ্ছেন, অগুন্তি কষ্টের, খারাপ লাগা, এখনও হয়তো বহু বছর আগের ঘটনার জন্য নিজেকে আপনি দায় করেন, এখনও হয়তো বহু বছর আগের ঘটনার জন্য আপনার চোখ দিয়ে জল পড়ে, আপনারা কি চান না বলুন তার থেকে মুক্তি পেতে? সত্যিকারের বন্ধুরা, এই জার্নিতে আসলে আপনারা নিজেদের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন, কারণ এই সমস্ত দুঃখ কষ্ট ইনার ওয়ার্কের দ্বারা পুরোপুরিভাবে হিল করা যায়। হয়তো কোনো দুঃখ কষ্ট পেয়েছেন আপনি কোনো ব্যক্তির থেকে, সেটা বহু বছর আগের ঘটনা, কিন্তু আজও আপনার সেই ঘটনা মনে পড়লে বুক কেঁপে ওঠে। আজও আপনি কিছুতেই সেই ঘটনাকে ভুলতে পারছেন না, যতই চেষ্টা করুন না কেন, কিন্তু innerwork আপনার ভেতর থেকে সেই সমস্ত দুঃখ কষ্টকে পুরোপুরিভাবে কাট অফ করে নিয়ে চলে যাবে আপনার লাইফ থেকে, এবং দিয়ে যাবে কি, দিয়ে যাবে শুধুমাত্র একটা পবিত্র ভালোবাসা, যে ভালোবাসাটা কোনোদিনও আপনার থেকে কেউ নিতে পারবে না। কারণ সবসময় মনে রাখবেন, ভালোবাসাই এমন একটা জিনিস, ভালোবাসার মধ্যে এমন একটা শক্তি রয়েছে যেটা সমস্ত দুঃখ কষ্টকে হিল করে দিতে পারে। সমস্ত দুঃখ কষ্টের একটাই ওষুধ, সেটা হচ্ছে innerwork এবং নিজেকে সেলফ লাভ দেওয়া, ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে, এই ইউনিভার্সের সবচেয়ে বড় শক্তি কিসের মধ্যে আছে বন্ধুরা? সবচেয়ে বড় শক্তিশালী জিনিস এই পৃথিবীতে একটাই, সেটা হচ্ছে ভালোবাসা। সেটা যার প্রতি হোক না কেন, সেটা গডের প্রতি হোক না কেন, সেটা অন্যান্য মানুষদের ক্ষেত্রে হোক না কেন, সেটা আপনার ভালোবাসার মানুষের ক্ষেত্রে হোক না কেন, সেটা আপনার পরিবারের ক্ষেত্রে হোক না কেন, বা সেটা নিজের ক্ষেত্রেই হোক না কেন, এই জার্নিতে আপনারা শুধুমাত্র যে innerwork করা শেখেন তাই নয়, আপনারা এখানে নিজেকে সম্মান করা শেখেন, আপনারা নিজেকে ভালোবাসতে শেখেন, আপনারা এটা বুঝতে শেখেন যে আপনাদের গুরুত্বটা ঠিক কতটা। এতদিন অবধি হয়তো অন্যরা আপনাদের যে চোখে দেখতো, তারা হয়তো বলতো যে আপনার হয়তো কোনো গুরুত্বই নেই, কোনো মূল্যই নেই, আপনারা এক্সিস্টই করেন না, আপনাদের এই দুনিয়ায় থাকা না থাকার কোনো যায় আসে না। কিন্তু এই জার্নিতে আসার পর আপনারা শেখেন যে আপনারা দুর্মূল্য। আপনাদের মতো ব্যক্তি খুব কম আছে পৃথিবীতে। আপনাদের জন্যই কিন্তু healing টা এই পৃথিবীতে কন্টিনিউ হচ্ছে। তাই জন্য লোকের কথায় কান না দিয়ে নিজের healing স্টার্ট করুন এবং ডেইলি নিজের লাইফকে নিজের চোখের সামনে চেঞ্জ হতে দেখুন, অবশ্যই পজিটিভ দিক দিয়ে। লোকে যা বলছে বলুক বন্ধুরা, কারণ লোকের কাজই হলো বলা। লোকে আপনাকে পেছন দিকে টানবে, আপনাদের কখনোই উন্নতির পথে যেতে দেবে না, কারণ তারা নিজেরা এই জার্নিতে নেই, তারা সেই ভালোবাসার সন্ধান অবধি এখনও পৌঁছতে পারেনি। গড এখনও তাদের এই জার্নিতে চুজ করেনি, কিন্তু আপনাদের চুজ করেছে। আপনাদের সেই একটা সুযোগ দিয়েছে যাতে আপনারা নিজের হাতে নতুনভাবে নতুন করে নিজের জার্নিটাকে, নিজের জীবনটাকে সুন্দর করে মনের মতো করে গড়ে নিতে পারেন। তাই জন্য এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। এই যে অপরচুনিটি দিয়েছে সেই অপরচুনিটিকে নিজের জীবন থেকে যেতে দেবেন না, কারণ বারবার কিন্তু এই একই অপরচুনিটি আসে না। আপনারা যদি innerwork না করেন, যদি ভাবেন যে এই মুহূর্তে আমি যেরকম আছি ভালো আছি, দুঃখ কষ্ট যা আছে ঠিক আছে, আমার আর দরকার নেই, তাহলে কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনার এই জার্নি কিন্তু ডিলে হয়ে যাবে এবং এই সেম জার্নি কিন্তু পরের লাইফে গিয়ে, পরের জন্মে গিয়ে কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। মাঝখান থেকে কি হবে, অলরেডি একটা গোটা লাইফের বার্ডেন, একটা গোটা লাইফের কর্মা আপনার লাইফে চেপে যাবে এবং পরের লাইফ টাইমে গিয়ে এই লাইফ টাইমের এবং বিগত বহু লাইফ টাইমে যেগুলো আপনারা অলরেডি কাটিয়ে এসেছেন সেগুলোকে কিন্তু হিল করার দায়িত্ব আপনার ওপর চেপে যাবে। সুতরাং ডিলে করে কোনো লাভ নেই বন্ধুরা, এতে পরে আপনারই অনেক বেশি কাজ করতে হবে, অনেক healing করতে হবে। আর আমার এখানে যেসব বন্ধুরা অলরেডি healing করে নিজের জার্নিতে অনেকটা এগিয়ে গেছে, তারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওতে কমেন্ট করে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছে এবং আমার দেখে খুবই ভালো লাগছে যে তারা ইনার ওয়ার্ককে এবং Twinflame Journey কে সিরিয়াসলি নিয়েছে এবং তারা নিজের জার্নিতে অনেক দূর অবধি এগিয়ে গেছে। তারা বুঝতে পারছে যে innerwork করার সুফল কী। তাই জন্য আজই আমার ভিডিওগুলো গিয়ে নিজের innerwork করা শুরু করে দিন এবং নিজেকে একটা সুন্দর জীবন Twinflame Journey তে হিসেবে গিফট করুন। দেরি না করে আজ থেকেই শুরু করে দিন, নিজেকে ভরপুর সেলফ লাভ দেওয়া শুরু করে দিন। আপনার ইউনিয়ন হতে নিজের সাথে, গডের সাথে এবং টুইন ফ্লেমের সাথে এবং নিজের হারমোনিয়াস ইউনিয়নে আসতে আপনাকে কেউ আটকাতে পারবে না, এটা আমি আপনাকে বলতে পারি। তাই জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকমই নতুন নতুন ভিডিও পেতে যেগুলো আপনাদের জার্নিতে আপনাদের গ্রো করতে হেল্প করবে, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না, কারণ শেয়ার করলে হয়তো আপনারই মতো এখনও অনেক মানুষ আছে যারা এখনও গাইডেন্সের দরকার তাদের, তারা বুঝতে পারছে না নিজের জার্নিতে কীভাবে গ্রো করতে হবে, কীভাবে হিল করতে হবে, নিজেদের কীভাবে innerwork করতে হবে। সেই সব মানুষদের এই একটা ভিডিও তাদের হয়তো নিজের জীবন চেঞ্জ করে দিতে সাহায্য করতে পারে। তাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, নিজের কাছের মানুষদের সাথে, নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।